আমরা এই বিষয়টা আমাদের জাতির সামনে উপস্থাপন করতে, প্রমাণ করতে ব্যর্থ হয়েছি যে ইসলাম শুধুমাত্র একটি ধর্ম নয়, অর্থাৎ ইসলাম মসজিদের ভিতরে, মাদ্রাসার ভিতরে যেমন দ্বীনের কথা বলবে, আল্লাহর কথা বলবে, রাসূলের কথা বলবে, জীবনযাপনের কথা বলবে, জীবনযাপনের পদ্ধতির কথা বলবে, ঠিক মসজিদের বাহিরেও সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা ইসলাম সমাজ ব্যবস্থা নিয়ে কথা বলবে, রাষ্ট্র ব্যবস্থা নিয়ে কথা বলবে এবং যাবতীয় সমস্যা সমাধানে ইসলাম একটি সঠিক সমাধান বের করে আনবে বা সঠিক সমাধান বের করে দিবে। এখন এই বিষয়টা, এই যে সমাজের যাবতীয় সমস্যা এবং ওই সমস্যার বিপরীতে সমাধান, রাষ্ট্রীয়ভাবে যে সমস্যাগুলো আমাদের সামনে উপনীত হয় এবং সেই উপনীত হওয়ার সমস্যাগুলোর যে সমাধান, এই বিষয়গুলোর পূর্ণাঙ্গ বিধান আমরা আমাদের জাতির সামনে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছি, যার কারণে আমাদের জাতি ইসলামী যে সমাজ ব্যবস্থা, ইসলামী যে রাষ্ট্র ব্যবস্থা, ধর্মের সাথে সম্পৃক্ত যে রাষ্ট্র ব্যবস্থা, ধর্মীয় যে রাষ্ট্র ব্যবস্থা, তা আমাদের জনবল, আমাদের জনগোষ্ঠী চায় না। আমি মনে করি তার মূল কারণ হচ্ছে গিয়ে আমাদের জনগোষ্ঠী জানেই না বা আমরা জানাতে ব্যর্থ হয়েছি যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কেন প্রয়োজন বা এর কল্যাণকর দিকগুলা কি কি। আমরা যদি ইসলামী সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা এবং পরিবার ব্যবস্থার মূল নীতিগুলো আমাদের জাতির সামনে উপস্থাপন করতে পারি, একদম খণ্ড খণ্ড করে ব্যাখ্যা বিশ্লেষণ সহ, তাহলে কিন্তু আমাদের জাতি হতে পারে যে এর একটা বিশাল অংশ ইসলামী সমাজ ব্যবস্থাকেই চাইবে এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে চাইবে। কারণ ইসলামী সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা ব্যতীত এত সুনিপুণ শাসন ব্যবস্থা, জীবন চালানোর প্রক্রিয়া, জীবন অতিবাহিত করার মতো যেই বিধান, সে অন্য অন্য কোনো বিধানই তা দিতে পারে না। তার বাস্তব প্রমাণ আমরা যদি 100 বছরের ইতিহাস বলি, বা সেটা যদি সেদিকে আমরা না থাকি, যদি আমরা মাত্র 54 বছরের ইতিহাস বলি, মাত্র বাংলাদেশ স্বাধীন হয়েছে আমরা জানি যে 54 বছর অতিবাহিত হয়েছে, 55 বছর রানিং। এই 55 বছরে বা 54 বছরে মানুষ কি পেয়েছে? রাষ্ট্র থেকে মানুষ কি পেয়েছে? সমাজ ব্যবস্থা থেকে মানুষ কি পেয়েছে? দাবি উঠেছিল পাকিস্তান আমাদেরকে আমাদের ন্যায্য হিস্সা দেয় না, ন্যায্য অধিকার দেয় না, ন্যায্য পাওনা দেয় না, আমাদেরকে এক ঘরে করে রাখা হয়েছে, আমাদের সম্পদ তারা লুট করে নিয়ে যাচ্ছে, আমাদেরকে শিক্ষা দিচ্ছে না। এ যাবতীয় অভিযোগগুলো তৎকালীন সময় ছিল, যার ধারাবাহিকতায় পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ সংগঠিত হয়েছিল। কিন্তু স্বাধীনতার 54 বছর পর কি আমরা এই বিষয়গুলো পাচ্ছি? আমরা কি অর্থনৈতিকভাবে ন্যায্য অবস্থায় আছি? আমরা কি সামাজিক অবস্থায় ন্যায্য অবস্থায় আছি? আমাদের সমাজ কাঠামো কি কোনো অন্যায় নেই, অবিচার নেই, জুলুম নেই? এখন কি রাষ্ট্রের যে অর্থনৈতিক ন্যায্যতা তা কি কায়েম রয়েছে? মানুষ কি এখন তাদের খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এগুলা নিশ্চিতভাবে পেয়েছে?
যেই বিষয়গুলোর জন্য, যেই অধিকারগুলোর জন্য পাকিস্তান থেকে বাংলাদেশ নামক রাষ্ট্রটি পৃথক হলো, সেই কার্যকরী, সেই ন্যায্য অধিকারগুলো কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত পায় নাই। কেন পায় নাই? কারণ যারা বাংলাদেশের মানুষকে বলেছে যে আমরা তোমাদেরকে অধিকার দেওয়ার ধারক বাহক, তারা কিন্তু তাদের যে অঙ্গীকার তা পরিত্যাগ করেছে, অস্বীকার করেছে। অর্থাৎ এখানে বাংলাদেশের মানুষকে শুধুমাত্র ব্যবহার করা হয়েছে, তাদের রক্ত গেছে, তাদের ঘাম গেছে, তাদের শ্রম গেছে। বিপরীতে বাংলাদেশের মানুষ খুব একটা কিছু পায় নাই বললে চলে। যদি পাইতো তাহলে 54 বছর পর আজকে আবার বলা লাগতো না যে ন্যায্য সমাজ ব্যবস্থা প্রয়োজন এবং অধিকার ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা প্রয়োজন। অতএব কারণে যেহেতু মানব রচিত যাবতীয় বিধান অনুযায়ী সমাজ পরিচালনা করতে মানুষ ব্যর্থ হয়েছে, এখন দেখার সময় আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত বিধান প্রণয়ন করা। এই বিধান প্রণয়ন করতে পারলে আশা করা যায় যে ইনশাআল্লাহ এমন একটা সুশৃঙ্খল, ন্যায়ভিত্তিক, অধিকার ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা সম্ভব হবে, যে সমাজ ব্যবস্থার মাধ্যমে আমরা আবার দেখতে পারবো এক সুউজ্জ্বল আলোময় সমাজ, যেখানে মানুষের প্রতি অন্যায় করা হবে না, জুলুম করা হবে না, মানুষের ন্যায্য অধিকার কেড়ে নেওয়া হবে না, মানুষকে তার যেই ন্যায্য সম্মান তা দেওয়া হবে, শাসক শাসকের স্থানে সম্মানিত থাকবে, জনগণ জনগণের স্থানে সম্মানিত থাকবে। পরিশেষে বলতে চাই, আল্লাহর আইন ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই, সৎ লোকের শাসন ছাড়াও বিকল্প কোনো রাস্তা নেই। ফি আমানিল্লাহ।